আসো আসো, এই দেখো প্রথমবার আমাদের বাড়িতে আসলে সবার সাথে ভালো ব্যবহার করবে, কেউ যদি সামনে আসে প্রণাম করবে, ঠিক আছে?
দাদা।
এটা কে?
ওইটা আমার ভাই।
প্রণাম ভাই।
ভাইকে প্রণাম করে। না ভাই, এদিকে। মা।
হ্যাঁ বাবা, আসো আসো, এদিকে বসো।
আন্টি প্রণাম। আন্টি প্রণাম।
বসো বাবা, তোমরা দাঁড়াও, আমি কিছু খাবার নিয়ে আসি।
ঠিক আছে।
যদি মা কোনো খাবার দেয়, খারাপ লাগলেও বলবে টেস্টি হয়েছে, প্রশংসা করবে, ঠিক আছে?
এই যে মা, জল খাও।
ওরে বাবা, কি টেস্টি হয়েছে জলটা আন্টি! কি দিয়ে বানাইছো আন্টি? জলটা অমৃত হয়েছে। লবণ হলুদ সব ঠিক আছে আন্টি, সেই অসাধারণ আন্টি, তোমাকে পুরস্কার দিব আমি।
क्या कर रहे हैं यार तू?
অসাধারণ আন্টি, অসাধারণ।
मजाक है क्या?
মায়ের বিদ্যা মা কালী কং, গলা ছুঁয়ে কং, সেই টেস্টি হয়েছে সেই। আহ, দাঁতে ব্যথা লাগছে।
জল সবার বাড়িতে একই হয়, জল আবার টেস্ট হয় নাকি? আমি জলের প্রশংসা করতে বলছি, অন্য খাবার যদি এনে দেয় সেগুলোর প্রশংসা করবে।
ঠিক আছে।
এই যে মা, মুড়ি খাও।
আন্টি, মুড়িটা সেই টেস্ট হয়েছে, অসাধারণ হয়েছে আন্টি, অসাধারণ। মায়ের বিদ্যা করে সেই টেস্ট হয়েছে।
আরে তুমি তো মুড়িটা খাইলাই না, খেয়ে দিয়ে প্রশংসা করো।
এ মা গো, অত কথা বলো না তো, মুড়িটা সুন্দর করে খাও।
ঠিক আছে।
সুন্দরভাবে মুড়িটা খাও, এমন করছো কেন? সুন্দরভাবে খাও। এই কি করছো?
তোমরা একটু সুন্দর করে খাইতে বললা, তাই একটু মেকআপ করছি। মেকআপ করলে সুন্দর লাগবে, তারপরে খাই।
আই রাখো বেটা বেটা, এই সুন্দর কথা বলা হয়েছে নাকি? মা তুমি যাও তো, বাবাকে ডাকো। পাগলা নাকি রে? বাবাকে ডাকো। শোনো, বাবা যখন আসবে, মা যখন আসবে, আমার ভয় লাগে বিয়ের কথা বলতে, তুমি বিয়ের কথা বলবো ওদেরকে, ঠিক আছে? পাক্কা ভালো করে বলবা বিয়ের কথা।
ও আচ্ছা, এই মেয়েটা?
এটা ছেলের বাবা হয় মা গো।
ও তাহলে একটা কথা বলি?
হ্যাঁ বলো।
ওই বলবো বিয়ের কথা।
বলো বলো।
তোমরা দুজন বিয়ে করে নাও।
এ মা গো, আমাদের তো বিয়ে হয়ে গেছে।
আবার করে নাও বিয়ে।
আমাদের বিয়ের কথা বলছি, আমাদের বিয়ের কথা বলছি, বাবা আমাদের না। কিছু না।
জানো, প্রথম থেকে এই মেয়েটাকে পাগল মনে হচ্ছে।
এ মাগো, তুমি রান্না করতে পারো?
বলো পারি।
হ্যাঁ পারি।
তাহলে আমার জন্য একটু চা বানিয়ে নিয়ে এসো তো।
যাও মা, যাও তো রান্নাঘরটা দেখা যায় তো কোথায় আছে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी।
এ মাগো দাঁড়াও, তোমাকে কিছু কথা জিজ্ঞেস করবো।
হ্যাঁ কাকু বলো।
দাঁড়াও বাবা। শোনো, বাবা যাই জিজ্ঞেস করবে হ্যাঁ বলবা, মুখের উপর তর্ক করবে না, আমার সাথে যেরকম তর্ক করবে ওরকম করবে না কিন্তু, পাক্কা?
তোমার বডি ল্যাঙ্গুয়েজ দেখে মনে হচ্ছে তুমি মূর্খ আছো।
হ্যাঁ কাকু।
কি রে, কেমন মেয়ে নিয়ে এসেছিস? পাগল নাকি?
কাকু হ্যাঁ।
এ মেয়ে, তোমার মাথায় কিছু বুদ্ধি আছে কি নাই?
কাকু হ্যাঁ।
কি রে, কেমন মেয়ে? এই মেয়েকে বাবা মা কিছু ভালো মতো শিখেছে কি শেখায় নাই?
কাকু কি বললে?
তোমার বাবা মা কিছু শেখাইছে তোমাকে?
কাকু হ্যাঁ।
তাহলে পাগল মতো করতেছো কেন?
হ্যাঁ কাকু।
এই যাও তো, যাও। তোমার না একটু লজ্জা লাগছে। যাও চা রান্না করে নিয়ে আসো বাবার জন্য।
এই যে মা গো, ধরো, চা করো, ওখান থেকে জল নাও।
এখন কি করব?
এটাও জানো না, গ্যাসটা জ্বালিয়ে জলটা গরম করো।
ধরছি আগুন।
এখন জলটা প্রচুর গরম করো।
হ্যাঁ ঠিক আছে।
কেমন মেয়ে রে, চা বানিয়ে পায় না।
জল গরম হয়েছে। আন্টি জল গরম হয়েছে, এখন কি করব?
এটাও জানো না?
না জানি না।
তাহলে ওই গরম জলটা আমার মাথায় দাও।
ভাইকে প্রণাম করে। না ভাই, এদিকে। মা।
হ্যাঁ বাবা, আসো আসো, এদিকে বসো।
আন্টি প্রণাম। আন্টি প্রণাম।
বসো বাবা, তোমরা দাঁড়াও, আমি কিছু খাবার নিয়ে আসি।
ঠিক আছে।
যদি মা কোনো খাবার দেয়, খারাপ লাগলেও বলবে টেস্টি হয়েছে, প্রশংসা করবে, ঠিক আছে?
এই যে মা, জল খাও।
ওরে বাবা, কি টেস্টি হয়েছে জলটা আন্টি!